আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, সকালবেলা বারান্দায় এসে দাঁড়ালাম, নাস্তা পানি করলাম মাত্র। তো সকালে উঠে এখন আমাদের প্রথম কাজ হয় নিজেদের নাস্তা পানি করার আগে আগে পাখির খাবার দেবো কি করে, তারপর হচ্ছে আমার বিড়ালের খাবার দেবো কি করে। তো বিড়ালের খাবার তো একেবারে আমি সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠি। এখন আগে একটু দেরি করতাম, আটটা সাড়ে আটটা এরকম উঠতাম। তো হচ্ছে সাড়ে সাতটার সময় উঠে তখনই আর কি খাবার দাবার রেডি করে বিড়ালকে দিয়ে দিয়েছি। আর এই যে পাখির ঘরে লাভবার্ডের বেবিগুলো মাত্র খাঁচা থেকে আজকে হাঁড়ি থেকে আর কি বের হলো আজকে। তো ওদের হাঁড়ি পরিষ্কার করছে আমার হাজব্যান্ড, আর আমি এসে এখানে পাহারা দিচ্ছি। এই যে লাভবার্ডের বাচ্চাগুলা, ওর বাবা মা কি করছে হচ্ছে এদের লোমগুলা খুঁটে খুঁটে খেয়ে ফেলছে, না হলে কিন্তু এখন মানে গা ভরা লোম থাকতো। ওই যে আবার কান পেতে কথা শুনতেছে, ওদের এই সময় হচ্ছে গা ভরা লোম থাকে। তো দেখেন কিভাবে করে খেয়ে কি অবস্থা করছে। এই বাচ্চাদের ওরকম করে কেউ খায়? সারা সুসো, তোদের খাবার দেওয়া হয় না? সিমি বাবু পাখি খুব পছন্দ করে, ঠিক আছে? ওই যে বাইরে তো পাখি রাখা, হুম, যে বাইরে আমার পাখির সেট আপ, উনি হচ্ছে বসে বসে এইখানে পাখি দেখবে। অ্যাকচুয়ালি হচ্ছে ও অ্যাটাক করতে চায়, ও একটু অ্যাটাকিং মাইন্ডের আছে। কি সিমি, পাখিকে অ্যাটাক করতে হবে? হ্যাঁ, এত দুষ্টু হলে তো হবে না, একটু তাকাও তো এদিকে। ময়লা ছি, পরিষ্কার হবে না। ওকে চোখ মুছে দিতে গেলে ও যে কি করে, আজকে সকালে চোখ মুছাতে পারেনি এখনো। আমার হাজবেন্ড সব পরিষ্কার করে দিছে আজকে। যে নিচে যে পেপারগুলো থাকে এগুলো তো ট্রে সিস্টেম, হুম, এই যে ট্রেগুলো খুলে সব পরিষ্কার করে দিচ্ছে, নিচে সহ ওপরে সহ একেবারে সব, মানে এরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওদেরকে রাখতে হয়। ঝামেলা আছে, পালা পালা জিনিসের যে কি জ্বালা। আজকে ওয়েদারটা দেখেন, মানে এই রোদ এই বৃষ্টি, ঠিক আছে? আহ আকাশটা তো বেশ দারুণ, বেশ দারুণ লাগতেছে আকাশটা, জোস একটা জোস একটা ওয়েদার, ঠিক আছে? নেটের ফাঁক দিয়ে আকাশ দেখতেছি, তো সেই রকম সেই রকম লাগতেছে। হ্যাঁ, আর এই যে রোদ ছিল একটু আগে, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে তিনটার পর থেকে যে কারফিউ, আমার এখান থেকে বোঝার কোনো উপায় নাই, এখান থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এটা আমার আরেকটা বেলকনি, আর ভীষণ বাতাস, ছাদে গেলে হয়তো বা আরো ভালো লাগতো, কিন্তু ঘুম দিয়ে একদম সন্ধ্যার আগে আগে উঠলাম, একদম সন্ধ্যা নামার আগে।
মিনি খুবই ভদ্র আর কি, এই যে পটি করবে চলে গেছে। সে যেখানেই থাকুক না কেন, যেভাবেই হোক ও জায়গা মতন যাবে, এই নিয়ে ওর কোনো প্রবলেম নেই। যে মাটির পাত্রে আমি পানি রেখে দিই, চলে গেছে ও। ঠিক পটি করে সুন্দর করে দেখেন পটি করতেছে কি সুন্দর। পটি করা শেষ হলে আবার ওই লিটারটা ঢেকে দিয়ে আসবে। কখনো মিনি অন্য মেল ক্যাটরা যেরকম এখানে ওখানে স্প্রে করে, হচ্ছে হিসু করে, পটি করে, ওরকম না। মাঝে একটু হিট আসছিল, দুই দিন বাইরে পটি করছে, আবার ঠিক হয়ে গেছে। একটা মেল ফিমেল ক্যাট এনে দিচ্ছিলাম, সেই ফিমেল ক্যাটের সাথে দুই দিন থেকে ঠিক হয়ে গেছে। এই যে নিজে হচ্ছে লিটার দিয়ে ঢেকে দিচ্ছে, আমি তো কাছে যেতে পারবো না, ডিস্টার্ব ফিল করবে। এই যে খোঁচাই দিচ্ছে, ঢেকে দিচ্ছে, দেখেন আসতেছে। আসো আমার কাছে আসবে নাকি? এই যে মাংস, মাংস দিচ্ছি, খাও। এই যে আমি এখনো মাংস করতেছি। আসো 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 আসো। এই যে আমার সিমি আয়শার সাথে খেলায় ব্যস্ত, আয়শাকে খুব লাইক করে। এই যে কি খেলা আয়শা, তুমিও পছন্দ করো আমার সিমি বাবুকে? আচ্ছা, ঘরের অবস্থা একেবারে নাজেহাল, বৃষ্টি হয়েছে, ঘরের ভিতরে দড়ি টাঙায় কাপড় নাড়ছি, সারাদিন বৃষ্টি। তো আয়শা আসছে আমার সিমির সাথে খেলা করতে। সিমি, তুমি কার সাথে খেলা করতেছো? সিমি আজকে অনেকদিন পর একটু খেলা করছে, ওর তো শরীরটাও খারাপ, আর আমিও ধারণা করতেছি প্রেগনেন্ট। যদি বাবু হয় এইবার আলহামদুলিল্লাহ, এবার যেন সুস্থ বাচ্চা হয়। একটা নিবা নাকি আয়শা তুমি? আচ্ছা ঠিক আছে, দিব। আজকে যেহেতু সবাই বাসায় আছে তো একটু নাস্তা পানি করতেছি। চুলার তেলটা গরম হয়ে গেছে, ছোলা রান্না করছি। আর এখানে হচ্ছে মাংসের চপ মসুর ডাল দিয়ে করতেছি, গরুর মাংস দিয়ে। তো ভাত দিয়েও খেতে পারবো, আবার হচ্ছে তরকারি দিয়েও রান্না করতে পারবো, আবার চপও তৈরি করতে পারবো। কে যেন আসছে আমার বাসায়। তো এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা। আর বাসায় সবাই থাকলে কিন্তু এরকম নাস্তা পানি করে খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমার নাস্তা বানানো কিন্তু হয়ে গেছে, আর চপ আরও অনেক হয়েছিল, আরও দশ পিস হচ্ছে বানাতে বানাতে খেয়ে ফেলছি। ছোলার সাথে চপ খুব মজা লাগে, যদিও রমজান মাসে এটা বেশি খাওয়া হয়, খেতে ইচ্ছা করতেছিল বানালাম। আর এই যে একটু ভিডিও এডিট করতে বসবো, ইউটিউবের অবস্থা স্লো হয়ে গেছে, বিভিন্ন কারণে আমার ভিডিও দেওয়া হয় না, ইরেগুলার আমি বেশ, তো একটু রেগুলার হতে হবে। নাস্তা খেতে খেতে ভিডিও এডিট করব।
আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন কষ্ট করে কিন্তু সাবস্ক্রাইব করবেন, যেন নেক্সট ভিডিওগুলো দেখতে পারেন। আর আমিও আরও ভিডিও করার আগ্রহ পাই। আর কেমন লাগছে আমার সেমি সালসার ভিডিও, আমার মিনির ভিডিও, সরি শুধু সালসা হয়ে যায় মুখ দিয়ে, সালসাকে অনেক মিস করি আসলে। তো আমার সাথেই থাকবেন, তাহলে নতুন নতুন আরও অনেক ভিডিও দিব। আর আপনারাও ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।